সবাই খান দাও।
সবাই খাওয়াই দাও অল্প অল্প করে।
একটু খাও, লাও দুষ্টু।
গোটাই লাগাবে।
ফেলবে। লাও, খেলে সবাই এক।
Happy birthday to you.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। এটা আমার সোনা মায়ের 1 বছরের জন্মদিনের ভিডিও। দেখো ওকে রেডি করে দিয়েছি, একটা একটা ফোনও ধরিয়ে দিয়েছি যাতে চুপ করে থাকে। ততক্ষণে আমি কেকটা রেডি করছিলাম। তারপর এখন সকলে চলে এসেছে। এত দুষ্টু হয়েছে না কেক কাটার সময়, তোমরা দেখতেই পাবে।
দুষ্টু দুষ্টু। হ্যাঁ, যা।
খুব জ্বালাচ্ছিল বলে একটা পিসিকে ওকে দিলাম কোলে নিয়ে, বললাম তুই ধরে ধরে কাটা ওকে কেকটা, ও তো নিজে থেকে পারবে না কাটতে। আমি ততক্ষণ ছবি আর ভিডিওগুলো করছিলাম।
Happy birthday to you.
Happy birthday.
খা খা
খাও, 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 একটু ধরো, লাও, খাও, খাও। হ্যাঁ, খাও, মুখে ধরো, মুখে।
খা খা। তুই ছাড়।
ভিডিও কর, ভিডিও কর।
তুই ছাড়, মাথাটা ছাড়। খাবে ছাড়।
খাও, খাও, এটা খাও।
I they, I দে। কই রে সারা?
নাটক নাই।
এই গিফটটা ওকে ওর মাম্মাম দিচ্ছে, মানে আমার ননর একটা মাম্মাম আছে আমার সোনা মায়ের, মানে আমার কাছেও থাকে আর ওর কাছেও মানে থাকে বেশি। আমি কাজের সূত্রে মানে কাজ করি, মানে রান্না বান্না কাজ একা হাতে, তাই আমি রেখে আসি ওদের বাড়িতে, তাই ওকে মাম্মাম বলে। হ্যাঁ, ওই গিফটটা দিল, তাবিজ পরিয়ে দিল।
I they, I দে।
আর সবাই খাওয়ান দাও, ধরো ধরো, সবাই খান দাও তো, সবাই খাওয়ান দাও।
সবাই খাওয়াই দাও অল্প অল্প করে।
একটু খাও, লাও দুষ্টু। জামাতে ফেলবে। লাও, খেলে সবাই এক।
খাও।
যা কিছু করবে।
বল। ফু দিতে একজন ফু দিতে, হ্যাঁ। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Saranya. Happy birthday.
খা খা।
খাও, লাও, একটু ধরো, লাও, খাও, খাও।
খা, খাও।
হ্যাঁ, খাও, মুখে ধরো, মুখে।
তুই ছাড় মাথাটা।
ভিডিও কর, ভিডিও কর।
তুই ছাড়, মাথাটা ছাড়। খাবে ছাড়।
খাও, খাও, এটা খাও।
I they, I দে। কই রে সারা?
হ্যালো, গিফট, গিফট। হ্যাঁ, কেক খেয়েছে। ও আবার এই কেক খায়।
I they, I দে।
আর সবাই খাওয়ান দাও, ধরো ধরো, সবাই খাওয়ান দাও তো, সবাই খাওয়ান দাও।
সবাই খাওয়াই দাও অল্প অল্প করে।
একটু খাও, লাও দুষ্টু।
গোটাই লাগাবে।
ফেলবে। লাও, খেয়ে লে সবাই এক।
খাও।
যা করছি করুক, খাও।
I দে। খাই দাও, মাকে খাই দাও।
নিজে খাও।
ওই।
আস্তে খা। নেটওয়ার্ক নাই নাকি?
এদিকে ও বাবা ভিডিও করছে, তার সাথে আমার দাদা বৌদির সাথেও ভিডিও কলে দেখাচ্ছে, মানে বার্থডেটা ভিডিও কলের মাধ্যমে দেখছে। আশা করছি আমার সোনামায়ের ভিডিওটা, জন্মদিনের ভিডিওটা সকলে ভালো লেগেছে। ওকে আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়। আর এখানেই আমি ব্লগটা শেষ করছি।